আসসালামু আলাইকুম। তো দেখুন আপনাদেরকে গাছটা দেখিয়েছিলাম আমি, এই যে নিচ থেকে গাছটা তুলছিলাম একদম এই যে নিচে, আমার ছাদের নিচে থেকে। তো গাছটা এই যে দেখুন কত বড় হয়েছে, এই যে অনেক, এই যে অনেক দেখেন, এই যে গাছটা অনেক ছড়িয়ে গেছে চারিদিকে। তো কত এই যে ফুল আসছে। তো আপনাদেরকে এটা আমি জিনিস দেখাবো যে ফুল আসছে দেখাইছিলাম, গাছটা অনেক ছোট ছিল। তো দেখুন কত সুন্দর এই যে এই যে কুমড়ো ধরেছে, এই যে এই দেখুন, এই যে এখানে আছে, এখানে আছে, আবার এই যে দেখুন, এই যে এই যে এটা মাশাআল্লাহ কত বড় হয়েছে। এই দেখুন একটা গাছে যখন নিজ হাতে লাগাই তখন সেই গাছটাতে যখন ফল আসে তো মনটা অনেক আনন্দে ভরে যায়। কত কত দেখুন আরো দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখুন, এই যে এই যে এখানে আছে সবগুলোই ধরছে, এই যে এই যে এখানে আরেকটা, এই যে এই যে এখানে সিমের গাছ, এই যে অবস্থা হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে না এখন, খুব রোদ হচ্ছে এই জন্য। তো যখন নিজের গাছে নিজের হাতে লাগানো গাছে যখন এই যে ফল আসে তো অনেক ভালো লাগে তখন। এই যে দেখুন আমি গাছটা কিন্তু একদম এই যে নিচে থেকে নিয়ে আসছি, এই দেখুন আমার ছাদে, এই যে নিচে থেকে। তো আরেকবার দেখানোর চেষ্টা করতেছি, এই যে নিচে একদম এই যে নিচে, নিচ থেকে। এটা কিন্তু উপরে না, মানে ছাদের উপর না, নিচ থেকে লাগাইছি এই গাছটা আমি। তো আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, তো ভাবলাম এটা একটু শেয়ার করি। এই যে দেখুন এখানে এই যে ভিতরে অনেক আছে, অনেক ধরছে, এই দেখুন, এই যে ওই যে আরো কত ফুল আসছে, অনেক আছে অনেক। তা তো খাওয়ার মানুষই নাই। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এটা মাশাআল্লাহ দেখতে খুব ভালো লাগতেছে, এটা বেশ বড় হয়ে গেছে একদম, এই যে এটা বড় হয়ে গেছে, তো দুই দিন পরে খাওয়ার মতন হয়ে যাবে। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন কীরকম লাগছে আমার ভিডিওটা, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং লাইক কমেন্ট সবাই একটু বেশি বেশি করবেন। এই যেটা এখানে আটকে গেছে, এই দেখুন, এটা একটা আমি নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এই যে ঝুলিয়ে দিতে হবে এটা। এবার সবগুলো আমি এই যে ঝুলিয়ে দিই, এই দেখুন, এই যে অনেক আছে, অনেক আরো ভিতরে অনেক আছে, তো সবগুলো দেখানো আমি দেখাতে পারতেছি না। এই যে তো আজকে ভাবলাম সকালে আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করি। চলুন আরেকটা জিনিস দেখাই আপনাদের, এটা তো দেখালাম। এই দেখুন, এই যে কত সুন্দর লাগতেছে যখন এভাবে ধরে থাকে, ওই যে ঝুলে আছে, আরো আসবে। এই যে এখানেও আছে, এই যে এটাও একটু আমি নামা দেওয়ার চেষ্টা করি। এই যে এগুলো ঝুলিয়ে দিতে হয়, না হলে এই যে এগুলো আবার ইয়া হয়ে যাবে। এই যে এটাও, এই যে আমি এগুলো সব নামিয়ে দিলাম। তো আসুন আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন আশা করি সবাই। দেখুন আমার এই যে যে বেদানার গাছটা ছিল আপনাদেরকে দেখাইছিলাম, দেখুন এই যে খুব একটা আমি এই যে ছোট্ট একটা ব্যাগে এই যে কিছু মাটি দিয়েছিলাম, তো সেখান থেকে যে গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। এই যে এই যে ফুল আসছে দেখুন, এই যে বেদানার কত কত ফুল আসছে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এই যে অনেক অনেক ফুল আসছে। তো মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়ে গেছে। আমি তো অত দূর ফোন নিয়েই যেতে পারতেছি না, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হাট টাইমে যে খুব উঁচুতে রাখে না ভিডিও করতেছি। এই যে তো দেখুন এই যে লেবু গাছটা লাগিয়েছিলাম, সেটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করছি যে লেবু গাছে ফুল আসছে ফুল আসছে, ও যাওয়া যায় না। এই দেখুন আমার লেবু গাছে লেবু ধরছে, দেখেন সবাই দেখেন কত সুন্দর একটা লেবু ধরছে। আর এই যে এখানে আরো ফুল আসছে, এই যে এখানেও লেবু ধরে গেছে, এই যে এখানেও ফুল আসছে। এই যে তো গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে এখন। এই যে বৃষ্টি হয়েছিল তো, তো এখন এই যে কদিন হচ্ছে রোদ হচ্ছে, দেখুন ছাদটা কিরকম শ্যাওলা ছিল, এখন শুকিয়ে একদম এই যে পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আর এই যে মরিচ গাছের অবস্থা দেখেন, এই যে এখনো মরিচ ধরতেছে। এগুলো আবার যে এই যে শীতের সময় আসবে না কিছুদিন পর, তো এগুলো আবার সেই আগের মতন হয়ে যাবে গাছগুলো। আর আমার লিচু গাছটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কি অবস্থা হয়ে গেছে, হ্যাঁ এই যে কত বড় হয়ে গেছে, এই দেখুন কত পাতা হয়েছে, দেখুন কত সুন্দর লাগতেছে। দেখানোর চেষ্টা করতেছি সবাই। আর এই যে কচু কতবার আমি কাটছি, আবার এই যে কচু গাছ হয়ে গেছে। আর এই যে এখানে দেখুন কতগুলো মরিচের গাছ, এই যে ফুল আসছে, আবার ফুল ধরবে মরিচ। আর এই যে এখানে দেখুন মরিচ ধরে আছে, অনেক মরিচ ধরছে। এই যে এই যে এখানেও ধরছে।
এই যে এগুলাতে ফুল আসছে, মরিচ ধরছে, এই যে এই যে অনেক অনেক অনেক। আর এই দেখুন মরিচের গাছের সাথে দেখুন এই যে একটা সাদা, এই যে এখানে একটা ফুলের গাছ হয়েছে, অনেক ফুলের গাছ হয়। আমি সবকিছু তুলে ফেলা দিই, কারণ এত ফুলের গাছের দরকার নেই, কোথায় লাগাবো। তো এগুলো এই যে নষ্ট হয়ে গেছে, বেগুনের গাছ ছিল, তো এগুলো সব আমি ভেঙে আবার নতুন করে গাছ চালাবো। এই যে মাশাআল্লাহ দেখুন এটা কি জলপাই, দেখুন জলপাইয়ের গাছটা কত সুন্দর হয়েছে। এই যে এটা কি ফুলের গাছ সবাই একটু কমেন্টে জানাবেন। এই যে সবাই কমেন্টে জানাবেন কত সুন্দর লাগছে। এই যে একটা মরিচের গাছ দেখুন, এটার মরিচ দেখুন কত বড়। এই যে এই যে দেখুন কত বড় বড় মরিচ হয়েছে। এই যে ভিতরে আরো আছে, ওই যে আছে। এটা কিন্তু একটা বালতিতে লাগানো আছে, দেখুন একটা বালতিতে লাগানো আছে। এই যে এখানে দেখুন, এটা আমার শাশুড়ি লাগিয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে দেখালাম, সবার সাথে শেয়ার করলাম। আর একটু বড় হলে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, করব, আপনাদেরকে দেখাবো কত বড় হয়েছে। তো নতুন ধরছে যেহেতু, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য।